আলফা বিটা গামা, বগল কাটা জামা, বগল কাটা জামা, দুহাত ভরে কামা, দুহাত ভরে কামা, সারে গামা সারে
গামা। নমস্কার সকলকে, শুভ শারদীয়া। শারদীয়ার শুরুতেই আমাদের বিসর্গর চলতি বছরের ১২৫তম উপস্থাপনা সম্পন্ন হলো আপনাদের আন্তরিক প্রশ্রয়। আমরা আজ পৌঁছে গেছিলাম টাপুর বাসাতে। একত্র থিয়েটার গেট ও বিসর্গ থিয়েটারের যৌথ উদ্যোগে আজ তৃতীয় একত্র ছিল পাটুলির পালকি রেস্টুরেন্টের ঠিক বিপরীতেই টাপুর বাসা। আপনারাও এসে দেখতে পারেন পরের মাসে। আজ ছিল আমাদের নাটক যাত্রা অন the run. এই নাটকের ৬৯তম উপস্থাপনা আজ সম্পন্ন হলো, রইল তার কিছুটা অংশ বিশেষ।
কোন শালায় শালা আমার লাইফ স্টোরিটা সেটেল করছে। তারপর তো আমি খুঁজি, আরো আরো খুঁজি, অনেক অনেক খুঁজি, এলোপাতাড়ি খুঁজি, এদিক ওদিক সেদিক খুঁজি। তারপর একদিন খুঁজতে খুঁজতে দেখি যে কি খুঁজছি আর কেন খুঁজছি। তখন দেখি আরে আমি তো সব জানা জিনিস খুঁজছি, জানা জিনিস যা আমাকে হাজার বার করে ঘেঁটি ধরে টুটি টিপে চোখে আঙুল দিয়ে বারবার করে বোঝানো হয়েছে, তাই আমি ঘেউ কুকুরের মতন গন্ধ শুকে সব খুঁজে বেড়াচ্ছি। ঘেন্না ধরে গেল, ঘেন্না। নতুনের সন্ধান করবো কবে? তারপর থেকে আমি ঠিক করলাম, মানে সবাই যা করে, মানে যেটা করতে দেখে আমাদেরকেও ঠিক সেইটাই করতে ইচ্ছা করে, আমি তার বিপরীতটা করবো।